আজকের ব্লগ আমার এই ভাইয়ের জন্মদিন নিয়ে, কিন্তু যার ব্লগ দেখে আমার ব্লগ করার ইচ্ছে হয়েছিল তাকে আজকে তোমাদের দেখাতে পারবো সেটা ভাবিনি। ওই যে আমাদের বাড়িতে আজ এসেছে, চলো তার সঙ্গে দেখা করাই।
এই যে আমার হচ্ছে ভিডিও করার কি ইন্সপিরেশন না কি বলে এটা, ইংলিশে মুখ দেওয়া আসে না।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Suparna মাল্টি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমার এই ব্লগ চ্যানেল খোলার পেছনে প্রধান কারণ আমার এই ভাগ্নিটি, কারণ আমি প্রথম ওর ব্লগেই দেখেছিলাম। ও ব্লগ আর শর্ট দুটোই করতো। ওর চ্যানেলের নাম মিষ্টি মাম্পি। এখন কিন্তু ও ভিডিও করা ছেড়ে দিয়েছে। যেহেতু গ্রামে বিয়ে হয়েছে, গ্রামে প্রচুর কাজকর্ম, মুরগির ফার্ম আছে, সেগুলো করে আর ইউটিউবে সময় দিতে পারে না। আর তোমরা তো জানোই যারা ইউটিউবে কাজ করো যে ইউটিউবে সময় দিতে না পারলে কোনো লাভ নেই এই ব্লগ করে। কিন্তু যাকে দেখে আমি ব্লগ চ্যানেল খুলেছি তার ব্লগ চ্যানেল বন্ধ হয়ে গেলেও আমার ব্লগ চ্যানেল এখনও চলছে, তবে গরুর গাড়ির মতো ওই চলে যাচ্ছে আর কি। বাড়িতে যদি কোনো সদস্য ব্লগার হয় তাহলে কিন্তু খুবই জ্বালা, এ খেতে গিয়েও শান্তি নেই, সেখানেও ভিডিও করা চাই।
হয়তো এখন খাইতে পারি।
হ্যাঁ।
দেখে মনে হচ্ছে আজ আমার এই ছোট ভাইয়ের জন্মদিন, কিন্তু তা নয়। ও সকালে কাজে বেরিয়ে গিয়েছিল, মানে আমাদের তো গ্রামে ট্রাক্টর আছে, তো সেই ট্রাক্টর নিয়ে গিয়েছিল, তাই আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গিয়েছে। দুবারের খাওয়া একবার খাচ্ছে, তাই ওকে এভাবে সাজিয়ে দেওয়া হয়েছে। তবে আজ আমার যে ভাইয়ের জন্মদিন তাকে এখন রেডি করা হচ্ছে। ওকে তোমরা চেনোই, আমার পরেই ওই ভাই, ওর নাম সুমন আর আমার এই ছোট ভাইয়ের নাম শুভ। তো চলো ওকে রেডি করিয়ে তারপর আমরা কিন্তু জন্মদিন পালন করব। তবে গরিবানা মতে জন্মদিন, জানি তোমাদের এত ভালো লাগবে না, তবে তবুও অনেক মজা হয়েছে, কারণ আমরা ছোটোখাটো জিনিসেও অনেক আনন্দ করি। আমার এই ভাইটি হাঁটতে পারে না, তোমরা অনেকেই জানো, আর অনেক বন্ধুরা আমাকে বলেওছো যে আমার এই ভাইয়ের সম্পর্কে কখনো তেমনভাবে বলি না বা ওর লাইফস্টাইল নিয়ে কখনো ভিডিও করি না। তো আজকে ভাবলাম একটু তোমাদের সঙ্গে প্রথম থেকেই শেয়ার করি, নয়তো একেবারেই জন্মদিনটা তোমাদের দেখাতে পারতাম। তো ওকে কিভাবে কি করা হয় সেটা মাঝে মাঝে টুকটাক তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো যাই হোক, পুরোটা আমি তেমনভাবে তোমাদের দেখাতে পারি না। আর এখানে আমার ছোট ভাই মিষ্টি চুরি করে খাচ্ছে, সেটা আবার আমার ক্যামেরায় ধরা পড়ে গেল, তো সেটা নিয়ে আমরা হাসাহাসি করছি। আর আমাকেও একটু তোমাদের দেখিয়ে দিই, এই যে দেখো আমাদের এই জন্মদিনের সাজ। কারণ আমরা একেবারেই ঘরোয়াভাবে, মানে আমরা কোনো রকম কিছুই করছি না জন্মদিন পার্টি, শুধুমাত্র নিয়মটা রক্ষা করা হচ্ছে। যেহেতু ছোট থেকে মা এই জিনিসটা করে এসেছে, তার জন্য কিন্তু আমরা এবারও করছি। তবে এবার জন্মদিন করার একেবারেই ইচ্ছে ছিল না।
আর দেখো কিভাবে করি আমরা ওর জন্মদিনটা। জন্মদিনের আয়োজন তেমন কিছু নয়, ওই কেক, লুচি, পায়েস আর মিষ্টি। তোমরা তো জানোই যে মেয়ে আমার এখানে নেই, ওকে তো আনতে পারিনি, ওর পরীক্ষা চলছে। তো পরীক্ষা শেষ হলে পরে ওকে আমি নিয়ে আসবো এখানে। তো এর জন্য আজকে আনন্দের দিনটাও একটু মন খারাপ ছিল, ও থাকলে আনন্দটা আরও দ্বিগুণ হয়ে যেত। আর তোমরা যেভাবে ভিডিওটা দেখছো সেভাবে আমার মেয়েও দেখবে।
বারোটা বাজে এখন।
গান গেল,
হ্যাঁ গান গা।
গানগুলো লাগায়
না কবিরাজ
নাও start।
Happy birthday to you.
কাট না তুই কাট।
এই আগাও, তোমার দেখাই যায় না। Mahua,
Happy birthday to you.
happy birthday to you Dhruba Suman. এই তোর আসল নাম কি রে?
Happy birthday to you.
Happy birthday to you.
আর সবাই মিলে অনেক লোক আছে।
হ্যাঁ কি হয়ে গেল?
আর কি
দাও।
যেহেতু আমি প্রতিদিন ভিডিও দিই না, আর ভিডিও প্রতিদিন দিলে পরে কি হয়, আমাদের কিন্তু ওই দৈনন্দিন জীবনে একটু ব্যাঘাত ঘটে বা আনন্দের মধ্যেও কিন্তু ভাটা পড়ে। আমাদের প্রতিদিন ভিডিও দেওয়ার চক্করে শুধু ওই ভিডিওর মধ্যেই এডিটিং, ভয়েস এসবের মধ্যে থেকে আমরা কিন্তু আমাদের জীবনে আনন্দটা করতে পারি না। আর সেই কারণেই ভিডিওটা তোমাদের কাছে হয়তো দু তিন দিন পরে যাবে। আমি একদম কারেন্ট ভিডিও দিই না, কারণ আমি আনন্দ করব যখন তখন আনন্দই করব, আর তারপরে আমি যখন সময় পাবো তখন ভিডিও দেব। কারণ এই ইউটিউবে কন্টিনিউ ভিডিও দিয়ে নিজের জীবনটাকে এভাবে থামিয়ে দিতে চাই না। তো সেই কারণে তোমাদের তো বলাই হয়নি যে আমার এই ভাইয়ের জন্মদিনটা কবে। তো উনিশে অগ্রহায়ণ আর ইংরাজিতে ছয়ই ডিসেম্বর, তো সেদিনেই ওর জন্মদিন হয়। তবে আমরা বাংলা হিসেবেই কিন্তু জন্মদিনটা পালন করেছি। আর ওই দিনেই কিন্তু আমাদের ভাগনারও জন্মদিন, তবে ওর জন্মদিনটা ইংরেজিতে পালন করা হয়েছে, মানে ছয় তারিখে। তো এবার বাংলাটা আগের দিন পড়েছে আর ইংরেজিটা পরের দিন। তো সেই কারণে কাল আবার একটা বার্থডে বাড়িতে গিয়েছিলাম বলে ভিডিও এডিটিং করে উঠতে পারিনি, তাই কিন্তু পরের দিন ছাড়তে পারিনি। আর এখানে বড় কাকি এই যে আশীর্বাদ করে দেখো ওই আঁচলের গিট থেকে টাকা খুলে দিচ্ছে। এই নিয়ে কিন্তু বাবাও অনেক কিছু বলছে যে আগের দিনে এই জিনিসগুলো হতো, আর গাড়িতেও অনেকে এভাবে আঁচলের গিট খুলে টাকা দিত। তো এটা গ্রামের একটা ঐতিহ্য, তোমাদের সামনে এটাও একটু দেখিয়ে দিলাম, নয়তো এটা কেটেই দিতে পারতাম। আর এখন ছোটো কাকি দিচ্ছে।
এর আগে কারা আশীর্বাদ করলো সেটা তোমাদের বলাই হয়নি। আমার বাবা আর ঠাকুরদা দুজন আশীর্বাদ করেছে। অবশ্য তোমরা যারা পুরনো বন্ধু তারা তো সবাই চেনোই, তো বড় থেকে ছোট হিসেবেই কিন্তু আশীর্বাদ করা হচ্ছে এখন। এই আনন্দের মাঝে তোমাদের দুটো দুঃখের কথা বলে ভিডিওটা শেষ করে দেব, কারণ ভিডিও এখন শেষ পর্যায়ে। এরপর শুধু আমি আর আমার পাশের বাড়ি পিসি, মানে আমার বাবার জেঠতো বোন আশীর্বাদ করবে, তারপরেই শেষ। এরপর ওই যৎসামান্য যা আমরা আয়োজন করেছি সেটা খাওয়া দাওয়া করেই কিন্তু জন্মদিন পার্টি শেষ করব। তো তার আগে দুটো কথা তোমাদের বলি। এর আগে অনেকবারই তোমাদের বলেছি যে আমার কোনো আনন্দই কিন্তু চিরস্থায়ী হয় না, তো আজকেরটাও তাই হয়েছে। সারাদিনে যা আনন্দ ছিল সেটা সম্পূর্ণই ভেস্তে গিয়েছে শেষের দিকে, কারণ ওর জামাইবাবু এসেছিল আর তারপর সেই আবার দুজনের মধ্যে একটু অশান্তি হয়েছে, যেটা আমি বলতে চাইছিলাম না এখানে, তো এখনও সেভাবে বলতে পারছি না। শুধু এতটুকুই বোঝো যে সমস্যাটা চলছে আমার পারিবারিক, সেটাই আবারও কিন্তু আমার আজকের রাতেও হয়েছিল। তো সেই কারণে মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছিল শেষ দিকে। আর একে তো মেয়ে নেই এখানে, তো সেটা তো একটা আছেই। আর দ্বিতীয়ত আমার এই ভাইয়ের থেকে বারো ঘন্টার বড় আমার কাকাতো ভাই, যার শ্রাদ্ধের ব্লগ ভাইরাল হয়েছিল আমার, যেটা বলে তোমাদেরকে পরিচয় দিতে হয়, খুব খারাপ লাগে। তো সেই ভাইয়ের জন্মদিন কাল পালন করেছে বড় কাকি। যেহেতু মরা মানুষের জন্মদিন পালন করতে নেই আমরা জানি, কিন্তু তার মাকে কিছুতেই সেটা বোঝানো যাচ্ছে না, তো সেই কারণে আমরা আর ওটাতে যাইনি, তাই তোমাদের দেখাতেও পারলাম না। তো চলো ভিডিওতে দুটো আনন্দের খবর শোনালাম, তিনটে দুঃখের কারণ জানালাম। যদি পারো কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের এই একটা লাইকে আমাদের অনেক উপকার হয়। তো চলো আজকে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।